আমি দাঁড়িয়ে আছি 300 ফিট রোডে, পূর্বাচল বিশ্ব রোড থেকে কাঞ্চনপুরে যাচ্ছে যে 300 ফিট সড়ক, এই সড়কের পাশে আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী 25শে ডিসেম্বর জনাব তারেক রহমান 17 বছর পরে দেশে আসছেন। সেই লক্ষ্যে 300 ফিটের পাশে একটি মঞ্চ তৈরি করা হচ্ছে। বিগত 3 দিন ধরে এই মঞ্চের কাজ চালু হয়েছে এবং তারা মঞ্চের কাজ শেষ পর্যায়ে রয়েছে এবং বিভিন্ন জেলার নেতাকর্মীরা এই মঞ্চের সামনে ভিড় করছে। তারা সংবর্ধনা দেওয়ার লক্ষ্যে তাদের এই আয়োজন। এবং আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে যে স্টেজটা রয়েছে, এই মঞ্চ তৈরি হচ্ছে এবং এই মঞ্চের মাধ্যমে তারা তাদের নেতাকে তারা বরণ করে নেবে এবং বিভিন্ন জেলা এবং থানার নেতাকর্মীরা, তাদের আমরা বক্তব্য নিব। তারা কি বলছে, তাদের কি আকুতি, তাদের কি মিনতি এবং তারা এই 17 বছর পরে তারা তাদের প্রিয় নেতাকে কাছে পেয়ে তাদের যে আকুতি অনুভূতি, এটা আমরা তাদের কাছ থেকে শুনবো।
ধন্যবাদ আপনাকে। এই প্রোগ্রাম শুধু বিএনপির একক প্রোগ্রাম না, এটা 18 কোটি জনগণের প্রোগ্রাম। 18 কোটি জনগণের দুই চক্ষু আমাদের দেশ নায়ক তারেক রহমানের দিকে তাকিয়ে আছেন। এটা 25 তারিখে আপনারা দেখতে পাবেন, লোকের হিসাব কেউ দিতে পারবে না। গত বৃহস্পতিবার থেকে ঢাকার বাইরে থেকে লোকজন এসে ঢাকা পরিপূর্ণ হয়ে গেছে এবং আমার মনে হয় শুধু এই 300 ফিট না, পুরা ঢাকা শহর ওদিন অচল হয়ে যাবে, মানুষের লোকারণ্য হয়ে যাবে। আপনি কিভাবে তাদের গণনা করবেন বা কিভাবে বলবেন? তবে আমাদের ধারণা 4 থেকে 5 কোটি লোক ইনশাল্লাহ ওনাকে দেখার জন্য এই ঢাকা শহর আসবে।
পাশে রয়েছে রূপগঞ্জ থানার জিয়া মঞ্চের সভাপতি জনাব জজ মিয়া, আমরা তার কাছ থেকে শুনবো।
জি, আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে এই দেশের রত্ন, 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, দেশনায়ক জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের 25শে ডিসেম্বরে বাংলার জমিনে পা রাখবেন। সেটার ব্যাপারে আমাদের রূপগঞ্জের 1 আসনের যে সংসদ সদস্য হিসাবে নির্বাচন ধানের শীষের প্রতীক নিয়ে করতেছেন অত্যন্ত জনপ্রিয় নেতা মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেবের নির্দেশে আমরা রূপগঞ্জ থেকে অলমোস্ট আমরা এমনভাবে ছোট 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 প্রোগ্রাম করে এমনভাবে টিম তৈরি করে ফেলেছি যে লক্ষাধিক লোক নিয়ে আমরা এই সমাগমে উপস্থিত হব ইনশাল্লাহ। এরপরে আরেকটি কথা আপনাদেরকে জানায় রাখি, আমরা যারা মামলা খেয়েছি, জেল খেটেছি, মাইর খেয়েছি, রিমান্ডে গিয়েছি, রিমান্ডে আমাদের উপর কারেন্টের শর্ট দিয়েছে, বোট জুতোটা মুড়ানো হয়েছে। তারপরও আমরা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা এক কারাগার থেকে বেরোই, আবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। এইভাবে আমাদের জীবনকে লালন করেছি খালি শুধু একটি লোকের নির্দেশের কারণে, তিনি হচ্ছেন দেশনায়ক তারেক রহমান। তিনি বাংলার জমিতে আসবে। আমার মনে হয় যারা জেল খেটেছে, যারা আমরা জেল খেটেছি, মামলা খেয়েছি, আমাদের কোনো কষ্ট থাকবে না। তিনি পাড়া দেওয়ার সাথে সাথে আমরা সব ভুলে যাব। আমরা ভুলে গিয়ে বাংলাদেশকে নতুন রূপে সঞ্চয় করব, যেটা আগামী দিনে এই বাংলার জমিনকে যেন ধারালোভাবে সুন্দরভাবে সাজিয়ে আমরা এই দেশের গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠিত করতে পারি তারেক রহমানের নেতৃত্বে, সেই ব্যবস্থাই আমরা ইনশাল্লাহ সবাই মিলে মিশে করব। ধন্যবাদ।
রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সদস্য সচিব নাজিম মাহমুদ সাহেবের কাছ থেকে যে তাদের কিরকম প্রতিটা আমরা একটু জানবো।
ধন্যবাদ। আপনারা জানেন, আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশের গার্ডিয়ান, বাংলাদেশের 18 থেকে 20 কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব দেশনায়ক জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করতেছেন 17 বছর পরে। যে ফ্যাসিস্ট গত 17 বছর বিএনপির উপরে জেল জুলুম অত্যাচার করেও যার নেতৃত্বে বিএনপি এখনো হিমালয় পর্বতের মতো দাঁড়িয়ে আছেন, সেই দেশনায়ক জনাব তারেক রহমান দেশে আসতেছেন। আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ তাকে সাদরে গ্রহণ করব এবং ওনার নেতৃত্বে আগামী বাংলাদেশ সুন্দর এবং সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত একটা সুন্দর বাংলাদেশ ইনশাল্লাহ আমরা ওনার সাথে থেকে ওনার নেতৃত্বে এবং আমাদের রূপগঞ্জ উপজেলা বিএনপির কান্ডারি আগামী দিনের সংসদ জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা রূপগঞ্জ উপজেলার সর্বস্তর জনগণ ইনশাল্লাহ দেশটাকে যেভাবে সুন্দর করে এগিয়ে নেওয়া যায় সেভাবে আমরা ইনশাল্লাহ কাজ করব। এবং
আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 25শে ডিসেম্বর জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করছে বিগত 17 বছর পরে। সেই লক্ষ্যে পূর্বাচল 300 ফিটে একটি মঞ্চ তৈরি করা হচ্ছে। নেতাকর্মীদের কাছ থেকে জানতে পেরেছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জনাব তারেক রহমান নেমে তারপরে তার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হসপিটালে যাবেন বলে আমরা জানতে পেরেছি। রনি আহমেদ, সিএসবি নিউজ, পূর্বাচল 300 ফিট।